আন্তর্জাতিক ক্রিকেটে যা আগে কখনো দেখেনি বিশ্ব। t20worldcup qualifier ম্যাচে নাইজেরিয়া একটি অনন্য রেকর্ড করে। তারা আইভরি কোস্টকে মাত্র 7 রানে অল আউট করে দেয়, যা আন্তর্জাতিক ক্রিকেটে সর্বনিম্ন কোনো দলীয় স্কোর। 10 রান ছিল আগে সর্বনিম্ন দলীয় স্কোর, সামোয়া নিয়েছিল এই রান। ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার এই ম্যাচটিতে নাইজেরিয়া প্রথমে ব্যাট করতে নামে 271 রান করেন। সালাওয়ার 53 বলে 112, রানসুয়ের 29 বলে 50, পে 23 বলে 65 রান করেন, যা 271 রান এনে দেয় নাইজেরিয়াকে। আইভরি কোস্ট ব্যাটিং করতে নামে নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকেন। মাত্র 7 ওভার শেষ 3 বল তারা টিকতে পারেন। নাইজেরিয়া চারজন বোলার ইউজ করেন এবং চারজনই উইকেট এনে দেন। ওসানি এবং ডালমাদি তিনটি করে উইকেট নেন। তাদের কল্যাণে 7 রানে অল আউট হয়ে যায় আইভরি কোস্ট। সকল ধরনের সকল খেলার তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এবং ফেসবুক হলে ফলো দিতে পারেন।